আলাইকুম, Mahfuza kitchen BD তে আপনাদের সবাইকে welcome. আজ মূলা দিয়ে বাইং মাছ রান্না করব। খুবই ভালো হয়, একদম সিম্পল, আমাদের ঘরে যা আছে তা দিয়েই, কিন্তু অসাধারণ হয় খেতে। গরম গরম ভাতের সাথে খুব ভালো যায়। তো চলুন আপনাদের সাথে মূলা দিয়ে বাইং মাছ রান্নাটা শেয়ার করি। বাইং মাছ রান্না করার জন্য আমি প্যানে দু চামচ সয়াবিন তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। এখানে একটা পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটা নরম হবে। পেঁয়াজটা নরম হয়ে এসেছে, দিয়ে দিব হাফ চামচ আদা, হাফ চামচ রসুন, এক চামচ আদা রসুন বাটা। এটাকে এক মিনিট ভেজে নেব যেন আদার ঝাঁঝালো গন্ধটা চলে যায়। আদাটা এক মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো, এক চামচ ভাজা জিরে গুঁড়ো। এখন এগুলো একটু পানি দিয়ে মশলাগুলো সব সুন্দর করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গিয়েছে। বাইং মাছ রান্না করব মূলা দিয়ে। এখানে তিনটা মূলা আমি এরকম করে কেটে নিয়েছি। কেটে হালকা করে ভাপিয়ে পানিটা ছাড়িয়ে নর্মাল পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন সেগুলো দিয়ে দিব। ভাপিয়ে পানিটা ছাড়িয়ে নিলে মূলার যে একটা ঝাঁঝালো গন্ধ সেটা থাকে না, চলে যায়। অনেকেই ঝাঁঝালো গন্ধের কারণে মূলা তরকারিটা খুব পছন্দটা কমই করে। তো এভাবে করে দেখবেন কোনো গন্ধ থাকবে না, খেতেও খুব ভালো হয়। এটা দু মিনিট কষবে মূলাটা। দু মিনিট কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এক কাপ গরম পানি। গরম পানিটা ইউজ করলে খুব টেস্ট বাড়ে যে কোনো তরকারিতে। যেহেতু আমরা একটু ঝোল ঝোল রাখবো তাই এরকম পুরো এক কাপ পানি দিলাম। আপনারা ঝোলটা একটু কম রাখলে পানিটা কম দিবেন, কারণ আমি মূলাটা ভাপিয়ে নিয়েছি, হাফ রান করে নিয়েছি। এটা একটু ফুটে উঠবে, ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। পানিটা ফুটে এসেছে। এই সেই বাইং মাছ, ছোট ছোট বাইং মাছ আমি এভাবে ভালোভাবে কেটে ধুয়ে এভাবে হালকা করে শুধু লবণ আর একটু হলুদ দিয়ে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি এখানে মাঝে আর টুকরা করি নাই, যেহেতু ছোট বাইং মাছ। এগুলো এখন এখানে দিয়ে দেব। সাথে দিয়ে দেব একটা টমেটো, এরকম চিকন চিকন করে লম্বা করেই কেটে নিয়েছি।
দিয়ে দেব চারটে কাঁচা পাকা মরিচ ফ্লেভারের জন্য, ঝালের জন্য। ঢাকা দিয়ে দেব। এটা রান্না হবে মিনিমাম দশ মিনিট। পাঁচ মিনিট পর দেখি আমাদের তরকারিটার কি অবস্থা। মাশাআল্লাহ। এখন এই অবস্থায় দিয়ে দিব লবণ, লাগলে পরে দেব। যেহেতু আমাদের মাছ কম, তরকারির পরিমাণও কম, তাই আমরা মশলাও খুব অল্প দিয়েছি মাছের পরিমাণের অনুযায়ী। আপনারা মাছ বেশি হলে মশলার পরিমাণ ওই অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এটা মিনিমাম আরও পাঁচ মিনিট হবে। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন আমাদের মূলা দিয়ে বাইং মাছের তরকারিটা কত ডিলিশিয়াস হয়েছে, লুকসটা কত সুন্দর এসেছে। খুব সুন্দর একটা বাইং মাছের একটা ফ্লেভার পাচ্ছি। আপনারাও এভাবে রান্না করলে পাবেন। আমি টেস্ট করেছি, সব ঠিক আছে। তখনকার লবণটা যদি আরেকটু বেশি দিতাম ধরা খেয়ে যেতাম, কারণ মাছটা যখন ভাজি ভেজেছিলাম তখন হলুদ আর একটু লবণ দিয়েছিলাম, তাই লবণটা কমই দিয়েছি। একদম পারফেক্ট। আমি এই মাখো মাখো ঝোলটাই রাখবো। নামানোর আগে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। খুব ভালো হয় এভাবে বাইং মাছ মূলা দিয়ে রান্না করলে। একবার হলেও ট্রাই করবেন। এভাবে রান্না করে খেয়ে কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছে। আমি তো এভাবেই খাই, খুব ভালো লাগে খেতে। তো এখন আমি চুলাটা অফ করে দেব। আমাদের রান্নাটা অলমোস্ট ডান। মূলা দিয়ে বাইং মাছের তরকারি তো আমাদের একদম রেডি। খেতে খুবই ভালো হয়, একবার হলেও ট্রাই করবেন। একটা লাইক দিতে ভুলবেন না, কারণ একটা লাইক পরবর্তী ভিডিও করতে আমাকে অনেক উৎসাহিত করে, সাহায্য করে।